পাতা যেন না দেয় খেলতে ভালো
অরিজিনাল কাটে এখন একটা টিকটক বেনে ছেড়ে দিচ্ছি।
ওরে আগুন বাইরে। এ বলাই ভাই র্যাকেট খেলা যাবে
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল তো
বিনা কারেন্টে,
ওই দেখ এই চটবে না তো শর্ত।
এই কাঠটা তো আর আজগারের নাই, বহুত জ্বলবে।
মেম্বার দৌড় মাপ যাচ্ছে।
র্যাকেট খেলা বেশ যাবে, হেভি হবে না, ভালো হয়ে গেছে।
আমার ফোন গরম হয়ে গেছে। ও ভাই একদিন আমার মান সম্মান চলে গেল, মানে একটা মাথাটা
এ কাদের কামারে সেজিয়ে ও বাজে কমেন্ট করবে।
বলছি ওইটা আমার করতে
র্যাকেট খেলার জায়গা ছিল এই সোজা কথা, ঘরটা না থাকলে
কি ঘরটা দেখে দাঁড়া ব্যাপারটা তো বিষয়টা কি বুঝলাম না বলো।
লোকের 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 সম্পদ তো।
এর মধ্যে গ্যাস লাইট দিয়ে দেখবো চটে কিনা।
এই কাঠটা কমপক্ষে
তিন চার মন হবে
তেরো চোদ্দ বছর বয়সে এই বোর্ডটার।
মেলা বয়স তো ওর।
তাই
হ্যাঁ, সে আমরা খেলা খেলতাম, রিপন বেনিল এটা।
এই পড়াই একটা গ্যাস লাইট দিয়ে দেখবো এর ভেতর চটে কিনা।
অত বাজে চটবে না গ্যাস সেইটা।
দুম করে ছোট একটু উড়ি মুড়ি যাক, তারা আর ভাল লাগবে না।
তখন একটা শব্দ হইলে কি রে?
পুরা এসে এমন ধরে মেরে দিলাম দুটো একসাথে বোর্ড চট্টাম করে সব।
আরে
এই ওখান থেকে আমার একটু লাইভ নিয়ে, এই নিয়ে ক্যামেরা কোম্পানি ঘোরা, আর কিছু করতে হবে না। ওখানে বয়সা কোম্পানি দেখা। আগুন টপাস গায়ে ওখান থেকে দূর থেকে বিরাট তাক তো। ইতিহাস সাক্ষী থাকবে আমাদের বোর্ড পুরানো। হ্যাঁ,
হুম।
তেরো চোদ্দ বছর বয়স এই কাঠটা কেন জ্বলবে না?
কিরে তোরা যে আগুন করেছিস, আগুন ওখানে তো কোনো খোল, আগুনের কোনো খোল নেই,
আপনার মাটা আজকের মতো পাক মান দিলেন না।
বোর্ড বোর্ড সব পুড়ি দিলাম, খেলার বোর্ড তো
খেলার উঠ পড়ে এখানে।
বোর্ড বানাইছে ভাই, বোর্ডটা বড় হয়ে গেছে বেশি, আর
ডেট এক্সপায়ার হয়ে গেছে, লাইন পাচ্ছে না ভাই।
তাহলে এখন ফের বানাবি নতুন করে ফের?
আমাদের তোলাতুলির সমস্যা হয়।
বানাবো
কালকে বানাবো।
ঠিক করেছিস।
ঘুনি খেয়ে মনে হয় তারও ঘুনি খাচ্ছে।
কাজ করতে গেলে পরে ইয়ে যাচ্ছে, মানে লাইন ইয়ে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
আর দূরই তো ঝামেলা, ছোট করে বানাবো।
আর মনে করেন এই যে ভারী জিনিসটা তোলাতুলি মনে করেন নিয়ে যাওয়া সে করা ঝামেলা মনে হয় খুব, এই জন্য হালকা পাতলা করে করলে।
কালকে তো মানান করে বেরিয়ে নিয়ে আসবো।
আর অনেক বয়স হয়ে গেছে তো,
এক কাজ, ও অনেক বয়স হয়ে গেছে,
তেরো বছর বয়স।
তেরো চোদ্দ বছর বয়স।
তাহলে তাহলে ভালো কাজ করেছিস, তবে একদিন দিতে হতো না, আর ওকে দিতে হতো।
না না, আমরা আবার ওই মিকাইল মামু কাট করেই থুইছি, বলবো দে।
এই টিন ধরবে না টিন
তিনি তো সিমেন্ট ভয় দিয়ে দেবো নাকি? তোমাদের কোন বাড়িটাতে কোনটা ডিস্টার্ব হয় সেইটা বলো।
গাছ মাছ যা আছে উপরে ফেল দেবো।
বাড়িতে তো আমার তো এই ঘরটাই।